Hello everyone, welcome back. আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে আপনি এলাইট মোশন দিয়ে থ্রি ডি আকর্ষণীয় ও প্রফেশনাল ভিডিও তৈরি করবেন। নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য হতে যাচ্ছে খুবই দারুণ একটি ভিডিও, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন আমরা স্টেপ বাই স্টেপ শুরু করি।
বন্ধুরা, মোবাইলে স্ক্রিন রেকর্ড করার জন্য সবথেকে সেরা অ্যাপস হচ্ছে এক্স রেকর্ডার। এটি আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এই অ্যাপসটি ওপেন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন একদম নিচে একটি সেটিং আইকন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে আপনাকে কিছু বেসিক সেটিং করতে হবে। এর জন্য আপনি দেখতে পাচ্ছেন এখানে ভিডিও সেটিং, এটাই ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রেজলিউশন, এটাকে আপনারা হাজার আশি পি করে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এটাকে আপনারা অটো রাখবেন এবং এফপিএসও অটো রাখবেন। তারপর এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। বন্ধুরা, এখানে ক্লিক করার পরে এখানে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে রেকর্ডিং, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কন্টিনিউ। স্ক্রিন রেকর্ড করার জন্য এখানে কন্টিনিউতে ক্লিক করে আপনি স্ক্রিন রেকর্ড করে নেবেন। স্ক্রিন রেকর্ড করা শেষ হলে আপনারা অ্যালাইট মোশন অ্যাপসটি ওপেন করবেন। আর এই অ্যাপসটিও আপনি টেলিগ্রামে পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে অ্যালাইট মোশন ওপেন করার পর এখানে প্লাসে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেশিও, এখান থেকে আপনি ষোলো is to nine করে দেবেন এবং পরবর্তীতে এখানে হাজার আশি পি মানে ফুল এইচডি করে দেবেন এবং এখানে সব কিছু ঠিকঠাক রাখবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রিয়েট প্রজেক্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি নতুন একটা ইন্টারফেস চলে আসবে। একদম নিচে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন দেওয়া আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে মিডিয়া, এখানে ক্লিক করে দেবেন এবং আপনি যে স্ক্রিন রেকর্ডটি করছেন সেই স্ক্রিন রেকর্ডটি এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন ভিডিওটি। তারপর দেখতে পাচ্ছেন ভিডিওটি চলে আসবে। তারপর আপনি এই লেয়ারটিতে ক্লিক করবেন। বন্ধুরা, এই লেয়ারটিতে ক্লিক করার পরে আপনারা জুম করে বড় করে দেবেন। এখান থেকে আমি জুম করে বড় করে দিতেছি। তারপর এখান থেকে নিচ থেকে ইফেক্টে ক্লিক করে দেবো। ইফেক্টে ক্লিক করার পরে এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে দেবো। এখান থেকে ব্লার সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ব্লার ইফেক্ট দেখতে পারবেন, এটাকে আপনারা ক্লিক করে দেবেন স্টারের মতো। তারপর এখান থেকে আপনারা অ্যাড করে দেবেন। পরবর্তী ধাপে আপনারা স্ট্রেংথ এখান থেকে বাড়িয়ে দেবেন যতক্ষণ পর্যন্ত ভিডিওটি ব্লার না হয়। আপনারা সম্পূর্ণ ব্লার করার জন্য স্ট্রেংথ মোটামুটি বাড়িয়ে দেবেন। পরবর্তী স্টেপে আপনারা আবারও চলে যাবেন প্লাস চিহ্নতে। এখন আমরা ভিডিও লেয়ারটি আবারও নিয়ে আসবো। এর জন্য নিচে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া লেখা আছে, এখানে মিডিয়া লেখা ক্লিক করে দেবো এবং একটু আগে যে স্ক্রিন রেকর্ডটি আপনি এখান থেকে ইনপুট করছিলেন সেই স্ক্রিন রেকর্ডটি আবারও এখানে অ্যাড করে দেবেন। তারপর এটিকে আপনারা জুম করে একটু ছোট করে দেবেন। এখান থেকে আমি জুম করে একটু ছোট করে দিতেছি। পরবর্তীতে আপনি এই লেয়ারটিতে ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ইফেক্টস, একদম নিচে, এখানে আপনি ইফেক্টসে ক্লিক করে দেবেন। ইফেক্টসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইফেক্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনারা লিখে দেবেন স্মুথ। বন্ধুরা, স্মুথ লেখার পরে একদম উপরে যে অপশনটি চলে আসবে স্মুথ it's, এখানে আপনারা ক্লিক করে দেবেন স্টার চিহ্নের মতো। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা প্লাস চিহ্নে ক্লিক করে এই ইফেক্টটি আপনারা অ্যাড করে দেবেন। বন্ধুরা, এই ইফেক্টের প্রধান কারণ হচ্ছে কোনো অবজেক্টের কর্নারকে এখান থেকে রাউন্ড করা। এখান থেকে আপনারা স্ট্রেংথ বাড়িয়ে দেবেন, তাহলে দেখতে পারবেন এখান থেকে রাউন্ড বাড়তে থাকবে। কিন্তু আপনি হালকা একটু রাউন্ড করে দেবেন যাতে দেখতে রিয়েলিস্টিক হয়। এখান থেকে আমি হালকা একটু বাড়িয়ে দিতেছি, আপনারা তিরিশ অথবা চৌত্রিশ করে দেবেন, তাহলে আপনি শেপটা ঠিক থাকবে। পরবর্তী স্টেপে আপনি আবারও চলে যাবেন ইফেক্টে। আপনাকে থ্রি ডি কার্ভ করার জন্য এখান থেকে ইফেক্টে চলে যাবেন। ইফেক্টে চলে যাওয়ার পর আবারও এখান থেকে আপনারা অ্যাড ইফেক্টে ক্লিক করে দেবেন।
এখানে প্লাস চিহ্নতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন উপরে একটা সার্চ অপশন আছে, এখানে লিখে দেবেন স্মুথ। স্মুথ লেখার পরে এখানে দ্বিতীয় নম্বরে চলে আসবে স্মুথ বেবেল, এখানে একটা ক্লিক করে দেবেন। এটা মূলত থ্রি ডি কার্ভ করার জন্য এই ইফেক্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই স্মুথ বেবেল আপনার ইফেক্টটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে এটা দেখতে পাচ্ছেন অতিরিক্ত কার্ভ হয়ে গেছে। এখন আপনি এখান থেকে রেডিয়াস কমিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন রেডিয়াস, এই রেডিয়াসটা আপনি কমিয়ে দিবেন। অবশ্যই এখান থেকে আপনি বিশ থেকে পঁচিশের ভিতর রাখবেন, তাহলে দেখতে পারবেন একটা প্রপার মানে পিক্সেল ফোনের মতো যে কার্ভ, সেই কার্ভটি কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আমি চব্বিশ করে দিতেছি। দেওয়ার পরে এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি যে স্ক্রিন রেকর্ড করছিলেন যে ভিডিওটি, সেই ভিডিওটি অনেক সুন্দর কার্ভ হয়ে গেছে। এখন আপনি এই ভিডিওটি কীভাবে সেভ করবেন চলুন দেখে আসি। ভিডিওটি সেভ করার জন্য একদম উপরে দেখতে পাচ্ছেন একটি আইকন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টে ক্লিক করে দেবেন। এক্সপোর্টে ক্লিক করার পরে এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অবশ্যই এলিট মোশনে আপনি ভিডিও সেভ করার সময় স্কিপ করে অন্য কোথাও চলে যাবেন না। পরবর্তীতে এখানে আপনি সেভে ক্লিক করে দেবেন। তারপর এই ভিডিওটি আপনার গ্যালারিতে ওপেন হয়ে যাবে। এখন আপনি ভয়েস ওভার করার জন্য চলে যাবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে সহজে আপনি ক্যাপকাট অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। এটিকে ওপেন করার পরে এখান থেকে আপনারা নতুন একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন লেখা আছে নিউ প্রজেক্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা অ্যালাউ অল করে দেবেন। তারপর আপনি এলিট মোশন দিয়ে যে ভিডিওটি এডিট করছিলেন থ্রি ডি ভিডিও, সেটা এখান থেকে আপনারা অ্যাড করে দেবেন। অ্যাড করার পরে এখানে দেখতে পাচ্ছেন নতুন একটি ইন্টারফেস চলে আসবে। পরবর্তীতে এখান থেকে আপনি লেয়ারটি ক্লিক করে দেবেন এবং প্রথমে আপনার কাজ হচ্ছে অতিরিক্ত অবজেক্ট ডিলিট করে দেওয়া। এখান থেকে আমি এই লোগোটি ডিলিট করে দিতেছি। এখন আপনার পরবর্তী স্টেপ হচ্ছে আপনি টোটাল ভয়েসটি মিউট করে দেবেন। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে মিউট ক্লিপ, এখানে ক্লিক করে আপনারা মিউট করে দেবেন। এখন আপনি ভয়েস ওভার করার জন্য এখান থেকে অডিওতে ক্লিক করে দেবেন। অডিওতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে রেকর্ড, এখান থেকে আপনি রেকর্ডে ক্লিক করে দেবেন। রেকর্ডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোন আইকন চলে আসবে। এখানে ক্লিক করে আপনি আপনার ভিডিও অনুসারে এখান থেকে ভয়েস ওভার করে নেবেন। এখান থেকে আপনারা যখন ক্লিক করে দেবেন তখন এটা অটোমেটিক
ভয়েস রেকর্ডিং করতে থাকবে, তখন আপনি ভিডিও দেখে দেখে সম্পূর্ণভাবে আপনি ভয়েস ওভার করে নেবেন। ভয়েস ওভার করা শেষ হলে এখন দেখাবো আমি কিভাবে আপনি ভিডিওর যে কোনো অংশ জুম ইন জুম আউট করবেন। এর জন্য আপনি এখান থেকে মেইন লেয়ারটি সিলেক্ট করে দেবেন। এখান থেকে লেয়ার সিলেক্ট করার পরেই আমরা এখান থেকে কি ফ্রেম অ্যাড করে দেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন একটি কি ফ্রেম আইকন আছে, দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন। আমরা যে অংশ থেকে জুম করব সেই অংশে এখান থেকে একটা কি ফ্রেম অ্যাড করে দেবো এবং পরবর্তী একটু গ্যাপ রেখে আর একটা কি ফ্রেম অ্যাড করে দেবো। অ্যাড করার পরে এখান থেকে লাস্টের যে কি ফ্রেম আছে এটা সিলেক্ট করে রেখে এখান থেকে আপনারা জুম করে দেবেন। এখান থেকে আমি একটু জুম করে দিতেছি। এখন যদি প্লে করি তাহলে ভিডিওটা হবে এরকম।
এখন জুম ইন তো করা হলো, এখন জুম আউট কীভাবে করবেন? একইভাবে আপনারা এখান থেকে একটা কি ফ্রেম অ্যাড করে দেবেন এবং তার সামনে আরেকটি কি ফ্রেম অ্যাড করে দেবেন এবং শেষের কি ফ্রেম ক্লিক করে রেখে আপনারা আবার আগের মতো জুম আউট করে দেবেন ভিডিওটি। এখান থেকে আমি আবারও আগের মতো করে দিতেছি। এখন যদি ভিডিও প্লে করি তাহলে দেখতে পারবেন এখান থেকে জুম ইন হবে এবং পরবর্তীতে আবার জুম আউট হয়ে যাবে। আপনার ভিডিওতে যে অংশে জুম ইন জুম আউটের প্রয়োজন হবে এভাবে আপনারা জুম ইন জুম আউট করে নেবেন। তারপর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে আপনি ভিডিওটি সেভ করে নেবেন। এখন দেখাবো কীভাবে আপনি এই অ্যাপসগুলো ডাউনলোড করবেন। এর জন্য চলে যাবেন টেলিগ্রাম অ্যাপসে এবং উপরে দেখতে পাচ্ছেন একটা সার্চ অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা লিখে দেবেন Tricks Mania B D, মানে আমাদের ইউটিউব চ্যানেলের যে নাম সেই নামটা এখানে লিখে দেবেন। লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন একদম সর্বপ্রথম চলে আসবে Tricks Mania B D যে চ্যানেলটি, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এই চ্যানেলটি ওপেন হয়ে যাবে এবং এখানে আপনারা সমস্ত প্রকার অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ক্যাপকাট, এক্স রেকর্ডার, তারপর এলাইট মোশন সব কিছু এখান থেকে ডাউনলোড করতে পারবেন অনায়াসে। বন্ধুরা, ভিডিও এডিটিং তো শিখে ফেলছেন, এখন আপনি মোবাইল দিয়ে কীভাবে প্রফেশনাল ভয়েস ওভার করবেন চাইলে এই ভিডিওটি দেখে যেতে পারেন। এই ভিডিওতে ভয়েস এডিটিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং দেখানো হয়েছে কীভাবে আপনি প্রফেশনাল ভয়েস এডিট করবেন।